প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনের বিষয় নিয়ে আজ আমি আপনাদের সামনে লাইভে আসলাম। আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শুধু নয়, আজকেরকার প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরবো আজকেরকার যে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে উঠে এসেছে ইতিমধ্যে, যেটা নিয়ে পশ্চিমবাংলা ইতিমধ্যে চাঞ্চল্যকর হয়ে উঠেছে অন্যান্য রাজ্যের মতো। আমরা সকলেই জানি যে বিগত দিন আটাশে অক্টোবর শুরু হয়ে গিয়েছে পশ্চিমবাংলায় এসআইআর। হ্যাঁ দর্শক, এই এসআইআর নিয়ে ইতিমধ্যেই বঙ্গ রাজনীতিতে কিন্তু অত্যন্ত তুঙ্গে রয়েছেন, যা কিন্তু আমাদের আর বলার বাকি নেই। আমরা সকলেই জানি যে কয়েক মাস আগেই ঘটে গিয়েছে কিন্তু বিহারে এসআইআর বা ভোটার নিবিড় সংশোধনী তালিকা, যেখানে অনেক কিছু তথ্য আমরা পেয়েছিলাম। তার মধ্যে জ্ঞানেশ কুমারদের বা ইলেকশন কমিশনের বেশ কয়েকটি ফ্লপ ফ্লপ ঘটেছে এবং তাদের ব্যর্থতা হয়েছে, যা নিয়ে ইতিমধ্যেই সুর চড়িয়েছিলেন এই বিশেষ করে কেন্দ্রের একমাত্র বিরোধী দলনেতা রাহুল গান্ধী। ইতিমধ্যে আমাদের রাজ্যেও কিন্তু শুরু হয়ে গিয়েছে বিগত দিন থেকে এসআইআর, এবং ইতিমধ্যেই যে ভোটার তালিকা নিয়ে যে বেফাঁস মন্তব্য উঠেছে তার কিন্তু যথোপযুক্ত কোথাও একটা উচিত জবাব দিতে পেরেছেন ইলেকশন কমিশন বা জ্ঞানেশ কুমারেরা। আপনাদেরকে অনুরোধ করছি, যারা ইতিমধ্যে আমার চ্যানেলে যুক্ত হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম জানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে আমার আরও একটি চ্যানেল আছে, ইতিমধ্যে দুটো চ্যানেল ক্রিয়েট করা হয়েছে আপনাদের উদ্দেশ্যে। প্রতিনিয়ত রাজ্যের দেশের খবর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নিরপেক্ষ না থেকে সত্যটাকে সত্য হিসেবে আপনাদের সামনে তুলে ধরার একমাত্র কণ্ঠ অন্তত মনে করছে আপনাদের এই বর্তমান প্রিয় চ্যানেল Janobarta Tv, যার পক্ষ থেকে বরাবরের মতো আবারও কথা বলতে এসেছে আপনাদের সামনে আমি রবি। দর্শক, ইতিমধ্যে যে বিষয়টি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি যথেষ্ট গুরুত্বপূর্ণ, যেমন তার পাশাপাশি রয়েছে বেশ কিছু তথ্য যা ইতিমধ্যেই কোনো গদি মিডিয়া তেমনভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে না পারলেও আমি আপনাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করছি। কারণ ইতিমধ্যেই বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, গ্রামের মানুষ, তারা কিন্তু ইতিমধ্যে এসআইআর নিয়ে বড় আতঙ্কে রয়েছেন। তাদের মধ্যে ইতিমধ্যে যে বিষয়টি আমাদের সামনে উপস্থাপিত হয়েছে, যা আমাদের কাছে সত্যিই অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য হিসেবেই আপাতত ধরাছোঁয়ার কাছে থাকলেও তার অভ্যন্তরে রয়েছে কি এসআইআর নামে কোথাও কি বিজেপি কোনো গভীর ষড়যন্ত্রের অভিযান, যা ইতিমধ্যেই টের পাচ্ছে না এই বাংলার মানুষ।
তাদের কি বক্তব্য শোনাবো শোনাবো আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনের বেশ কিছু তথ্যের মধ্যে কোন কোন ডকুমেন্টস থাকলে এসআইআরে আপনার নামটা কাটা না পড়তে পারে। দু হাজার দুই সালে ভোটার তালিকায় যদি আপনার বা আপনার বাড়ির আপনার পিতামাতার যদি ভোটার তালিকায় নাম না থাকে তাহলে আপনার কি হতে পারে, কোন জায়গায় কোন ফর্মে আপনার নাম থাকলে আপনার কোনো আর ভয় নেই। এবং ইতিমধ্যে আমরা সকলেই জানি যে এসআইআর নিয়ে যেভাবে বঙ্গ রাজনীতিতে শোরগোল সৃষ্টি হয়েছিল এবং বিশেষ করে বিহারে যে একটা ঘোটালা শুরু হয়েছে তার পরিপ্রেক্ষিতে বড় সড় চাপে পড়েছিলেন কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে এই জ্ঞানেশ কুমারেরা। একথা বলা বাহুল্য যে এই জ্ঞানেশ কুমারেরা কোথাও কি এটা চেষ্টা করছে যে বাংলায় বিজেপিকে আসার জন্য বড়সড় একটা পথ বা খোলাসা সৃষ্টির আপ্রাণ চেষ্টা। আমরা সকলেই জানি যে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে কিন্তু এই পশ্চিমবাংলায় বিজেপি এবং বর্তমান এই পশ্চিমবাংলার কেন্দ্রে শাসক গোষ্ঠী তৃণমূলের মধ্যে যে একটা ভোট ব্যাংকের ব্যবধান ছিল সেটা কিন্তু বড়সড় অঙ্কের ব্যবধান নয়। সেখানে হাতে গোনা কয়েক লাখ ভোটারের ব্যবধানে কিন্তু বর্তমানে এই পশ্চিমবাংলায় কিন্তু এখনও অবধি রাজ কায়েম করছে বর্তমান শাসক গোষ্ঠী তৃণমূল কংগ্রেস। এখন সবথেকে বড় প্রশ্ন, তবেই কি মমতার ভোট ব্যাংকের বড়সড় ধস নামাতেই কি জ্ঞানেশ কুমারের হাতিয়ার হিসেবে পশ্চিমবাংলায় এসআইআর শুরুর আপ্রাণ চেষ্টা বিজেপির? তাদের কি বক্তব্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া একের পর এক তথ্য আমাদের সামনে উঠে এসেছে, যেটা আমাদের ইতিমধ্যেই আরও একবার ভাববার বিষয় রয়েছে। কিন্তু একথা বলা বাহুল্য যে যেভাবে পশ্চিমবাংলায় এসআইআর শুরু হবে তা আগামী দিনে কি বিহারের মতো কি একই দৃশ্য ভেসে উঠবে, নাকি সত্যিকার এবং ঠিকঠাকভাবে এসআইআর কার্যকলাপের নিষ্পত্তি ঘটবে এই বাংলায়? সেটা কিন্তু এখন সময়ের ব্যাপার এবং এই বিষয়টা একটা বড় সড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে এখন বাংলার মানুষের খেটে খাওয়া মানুষের অভ্যন্তরের মনের গভীর অন্তরে। আমরা সকলেই জানি যে ইতিমধ্যেই শুভেন্দুবাবুর কথায় যে কথা ইতিমধ্যে শোরগোল সৃষ্টি হয়েছিল, যদিও কথাটির তাৎপর্যপূর্ণ এখনও সাফল্যমণ্ডিত না হলেও ইতিমধ্যেই বলা হচ্ছে কিন্তু যে দেড় কোটি মানুষ বাদ যেতে পারে এসআইআরে, তা কিন্তু আদৌ কতটা সত্য? তবু আমি আপনাদের সামনে চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি দর্শক, হ্যাঁ ঠিকই শুনছেন, এসআইআরে কিন্তু দেড় কোটি নাম বাদ না গেলেও আজকের এই গুরুত্বপূর্ণ লাইভ প্রতিবেদনে Janobarta টিভির পক্ষ থেকে স্পষ্টভাবে সংখ্যাটা বলে দেওয়ার জন্য আমি বক্তব্য রাখছি। হয়তো সংখ্যার গরমিল হতে পারে কম বেশি, আমার অন্তত মনে হচ্ছে ছোটো মাথায় এসআইআরে কিন্তু পশ্চিমবাংলায় সতেরো লাখ থেকে কুড়ি থেকে আপাতত পঁচিশ লাখের মধ্যে কিন্তু নাম বাদ যেতে পারে।
আমরা সকলেই জানি যে এসআইআর নিয়ে অনেক বিভ্রান্তি মন্তব্য ছড়িয়েছিল, অনেক কূটনীতিক পেঁচ কাটিয়েছিল রাজনীতির দাপুটে নেতা মন্ত্রীরা। কিন্তু আমরা সকলেই জানি যে বিগত একুশে জুলাই ধর্মা শহীদ দিবসে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতে মাইক নিয়ে বলেছিলেন, কোনো মতে এই বাংলায় বিহারের মতো এসআইআর কোনো মতেই করতে দেবেন না। আর যদি এই বাংলায় এসআইআর করতে দেওয়া হয় কেন্দ্র সরকারের চাপে, তাহলে কিন্তু তিনি ইলেকশন কমিশনের বিরুদ্ধে তিনি পথে নামবেন এবং সেই দপ্তরে তিনি ঘেরাওয়ার আহ্বান করেছিলেন। কিন্তু এখন বড় প্রশ্ন ইতিমধ্যে আমাদের সামনে উঠে দাঁড়িয়েছে যে যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন এই রাজ্যে কোনো মতে এসআইআর করতে দেওয়া হবে না, কিন্তু বড় ভাববার বিষয়, তাহলে আগামী দিন থেকে, বিগত দিন থেকে যেভাবে এসআইআর শুরু হয়ে গিয়েছে এবং আগামী সম্ভবত চৌঠা নভেম্বর থেকে এসআইআর পুরো কার্যকলাপ শুরু হবে এবং আমার আপনার বাড়ির সামনে কিন্তু এসআইআরের অফিসারেরা তারা কিন্তু হাজির হবে। এখন মূল বক্তব্য এটাই যে তাহলে মাননীয়া যখন হাতে মাইক পেয়ে বলেছিলেন যে বিহারের মতো এই বাংলায় এসআইআর করতে দেওয়া হবে না, তাহলে এটা বলুন যে এসআইআর তাহলে কিভাবে হচ্ছে? এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে এসআইআর এর জন্য যে আশি থেকে নব্বই হাজার অফিসার ইতিমধ্যেই নিয়োগ বা দরকার পড়েছে কেন্দ্র সরকারের, সেই আশি থেকে নব্বই হাজার অফিসারকে কেন দিয়েছিলেন বা বর্তমানে এই কাজের জন্য কেন নিয়োগ করেছেন এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাও কিন্তু বড় একটা প্রশ্নচিহ্ন হিসেবে দাঁড়িয়েছে। দর্শক, ইতিমধ্যে যে বিষয়টি আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, পশ্চিমবাংলায় মোট যে বারোটি রাজ্য ইতিমধ্যে এসআইআর শুরু হয়ে গিয়েছে, সেই রাজ্যগুলি কি কি তা আমরা জেনে নেব এবং আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করবো আজকের গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে। সেটা হলো এটাই যে যাদের দু হাজার দুই সালে নাম নেই ভোটার তালিকায়, তার তানার বা তানার বাবা মার, তাহলে তাদের কি ঘটতে পারে, এবং তার সামনে এটাও আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি আজকের গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে যে এসআইআর প্রক্রিয়ায় আধার কার্ড যেভাবে মান্যতা পেয়েছে সুপ্রিম কোর্টের রায়, যদিও বলছে আধার কার্ড ম্যান্ডেটরি নয়, একমাত্র নাগরিকত্বের প্রমাণ নয়, তবে এসআইআরের জন্য এই আধার কার্ডকে প্রাধান্য দেওয়া হবে। তবে জ্ঞানেশ কুমার স্পষ্ট ভাষায় তিনি এটাও জানিয়েছেন যে এই আধার কার্ডটাকে কিন্তু এক কথায় বলা হচ্ছে আধার কার্ডের সঙ্গে যদি কারোর নামের যদি তথ্যের গরমিল থাকে তাহলে এই আধার কার্ডের সঙ্গে যে এগারোটি নথি ইতিমধ্যে প্রকাশিত করেছে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে জ্ঞানেশ কুমার বা ইলেকশন কমিশন, ভারতের মুখ্য নির্বাচন কমিশন, সেই তথ্যগুলো কী কী সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সবার আগে আমি আপনাদেরকে যে বিষয়টি জানাবো সেটা হলো এটাই যে বর্তমানে এই রাজ্যে যে বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর শুরু হয়ে গিয়েছে বিগত কাল থেকে, তা সেই রাজ্যগুলি একবার এক নজরে দেখব, তারপরে ধাপে ধাপে আমরা চেষ্টা করব এসআইআর এর গোপনে কোনো ষড়যন্ত্র কি চলছে, যা ইতিমধ্যে বড়সড় আতাত সম্পর্ক শুরু হয়েছে। একদিকে যেমন রয়েছে বর্তমান এই রাজ্যের শাসক গোষ্ঠী তৃণমূল কংগ্রেস, কিন্তু তার বিপরীতে রয়েছেন বিজেপি সরকার। ইতিমধ্যে আরও একটি বলিষ্ঠ কণ্ঠে ইতিমধ্যেই আবারও সেই সুরে সুর চড়িয়েছেন বর্তমান এই ভারতবর্ষের জমিনে বা এই বাংলায় নতুন একটা পার্টি আইএসএফ বা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এবং সেই বিষয় নিয়ে ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সামনে বিগত দিন একটা কর্মী সভা ইতিমধ্যে নওশাদ সিদ্দিকী বার্তা দিয়েছেন এসআইআর এ সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের কথা মাথায় রেখে। সেই বিষয়টি গুরুত্বপূর্ণ তথ্য, সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি ধাপে ধাপে। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা ইতিমধ্যে যারা আমার চ্যানেলে ইতিমধ্যে যোগদান করছেন, ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং এবং সাথে সাথে আপনারা এই ভিডিওটি আপনার ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দিন, যাতে তারা এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে তারা একটু অবগত হোক। সবার আগে ইতিমধ্যে আলোচনা করছি যে বর্তমানে পশ্চিমবঙ্গে মোট যে বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর শুরু হয়েছে, তার মধ্যে সবার আগে যে নামটি ইতিমধ্যে আমাদের সামনে উঠে এসেছে সেটা হলো আন্দামান এবং নিকোবর আইল্যান্ড বা ইউটি, এবং দ্বিতীয় যে নামটি রয়েছে সেটা হলো লাক্ষদ্বীপ, এবং তৃতীয় যে স্টেটটি ইতিমধ্যেই নামে উঠে এসেছে সেটা হলো ছত্তিশগড়, চতুর্থ আছে গোয়া, পঞ্চমে আছে গুজরাট বা মোদির রাজ্য, এবং ষষ্ঠতে আছে কেরালা স্টেট। যদিও বলা হয়েছিল যে এসআইআরে কেরালা মুখ্যমন্ত্রী তিনি এসআইআর না করার জন্য ইতিমধ্যেই যথেষ্টভাবে আপ্রাণ চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা আগামী দিনে কতটা তার সাফল্য হলো তা কিন্তু ইতিমধ্যেই টের পেয়েছেন এই বাংলার মানুষ। এবং সাত নম্বরে যে রাজ্যটি আছে সেটা হলো মধ্যপ্রদেশ, আট নম্বরে আছে রাজস্থান, ন নম্বরে তামিলনাড়ু, দশ নম্বরে আছে উত্তরপ্রদেশ, এগারোয় আছে ওয়েস্ট বেঙ্গল, এবং বারো নম্বর যে রাজ্যটিতে বিগত দিন থেকে এসআইআর শুরু হয়ে গিয়েছে সেটা হলো পন্ডিচেরি বা ইউটি। আবারও একবার আপনাদের সামনে প্রেজেন্ট করছি বারোটা নামের তালিকার প্রথম যে আছেন রাজ্যটি সেটা হলো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সেটা হলো কেন্দ্রশাসিত অঞ্চল। দ্বিতীয়টি যে কেন্দ্রশাসিত অঞ্চলে ইতিমধ্যে এসআইআর শুরু হয়েছে সেটা হলো লাক্ষদ্বীপ, এবং তৃতীয় নম্বর যে রাজ্যটি এসআইআর শুরু হয়েছে সেটা হলো ছত্তিশগড়, তারপরে আছে গোয়া, এবং পঞ্চমে আছে গুজরাট মোদির রাজ্য, ষষ্ঠতে আছে কেরালা, সপ্তমে আছে মধ্যপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল এবং কেন্দ্রশাসিত অঞ্চল পন্ডিচেরি। দর্শক, ইতিমধ্যেই আমাদের সামনে অত্যন্ত ভয়ঙ্কর হিসেবে তথ্য আমাদের সামনে উঠে এসেছে, যেটা ইতিমধ্যেই সাধারণ মানুষ বিষয়টি নিয়ে যথেষ্টভাবে আতঙ্কে রয়েছেন যে এসআইআর যদি আপনার ডকুমেন্ট ঠিকঠাকভাবে যদি আপনার কাছে নাও মঞ্জুর থাকে তাহলে কি ঘটতে পারে। একথা বলা বাহুল্য, কিন্তু পশ্চিমবাংলায় এসআইআর যথেষ্টভাবে নিরপেক্ষতার সঙ্গে কাজ করবে, কারণ ইতিমধ্যে তেমনই বার্তা জানিয়েছেন ইলেকশন কমিশন তাঁর স্পষ্ট ভাষায় প্রেস কনফারেন্স এবং এই বিষয় নিয়ে ইতিমধ্যেই বড়সড় আদাজল খেয়ে শুরু করেছেন এই রাজ্যের বেশ কয়েকটি রাজনৈতিক নেতা এবং তেমনই কিন্তু সেই দিকে বড়সড় আঁতাত সম্পর্ক তৈরি হওয়ার পূর্বেই কিন্তু এই বিষয়টি নিয়ে যথেষ্টভাবে সুর চড়িয়েছেন ভারতবর্ষের একমাত্র বিচারপতি বি আর গাভাই, সেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে বিহারের মতো কোনোভাবেই কিন্তু এই রাজ্যে এসআইআর নিয়ে কোনো রকম ব্যাঘাত যেন না ঘটে সেদিকে বারবার কঠোর নজরদারির আহ্বান জানিয়েছেন। দর্শক, এবার আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদনের মূল বিষয়ের আরও একটা দিক, সেটা এটাই যে দু হাজার দুই সালে যাদের বাবা মার বা জানার নাম ইতিমধ্যে ভোটার তালিকা নেই তাদের কপালে কোন ধরনের শনি নাচছে সেটাও বলছি আমি আপনাদের। সেই বিষয়টি হলো, ইতিমধ্যেই আমরা জানি যে জ্ঞানেশ কুমার তিনি স্পষ্টভাবে ব্যাখ্যা করে জানিয়েছেন এবং তিনি স্পষ্টভাবে এটাও বলেছেন যে দু হাজার দুই সালে যখন এই রাজ্যে বিএলআরও অফিসাররা যখন আমার আপনার বাড়ির সামনে ঠিক দরওয়াজার ঠিক কাঠগড়ায় চলে আসবে এবং হাতে কাগজ নিয়ে আপনার সামনে এসআইআরের নাম নথিভুক্ত করার জন্য আপনার কাছে ডকুমেন্টস চাইবে, তখন আপনার করণীয় কী বা কোন কোন ডকুমেন্টস আপনার কাছে থাকতে বাধ্যতা হিসেবেই ধরা হবে, আর যদি সেই ডকুমেন্ট যদি আপনার কাছে না থাকে তাহলে কি ঘটতে পারে সেটা একটা বড় একটা বিষয় রয়েছে। এবং ইতিমধ্যেই ইলেকশন কমিশন জ্ঞানেশ কুমার তিনি চিফ ইলেকশন কমিশন তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে এগারোটি নথির মধ্যে যদি কারোর নাম এই নথির সঙ্গে ঠিকঠাকভাবে ম্যাচ না করে তাহলে তার পক্ষে কিন্তু বড়সড় ভূমিকা বা আইনগতভাবে ব্যবস্থা নেবে বা সেই বিষয়টিকে কঠোর দৃষ্টিতে দেখতে পারে ইলেকশন কমিশন বা এইআরও বা ইআরও বা বিএলও অফিসারেরা। এবং সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ অন্তত এসআইআর নির্বাচনের বা বিশেষ নিবিড় সংশোধনের তালিকা সেই ক্ষেত্রে। দর্শক, আপনাদেরকে আমি আবারও জানিয়ে দিচ্ছি, যদি দু হাজার দুই সালে আপনার বাম ভোটার লিস্টে আপনার বাবার নাম থেকে থাকে বা যদি আপনার নাম যদি থেকে থাকে তাহলে আপনার কোনো আর অসুবিধা নেই, এমনটি জানিয়েছে নির্বাচন কমিশন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যদি কোনো ব্যক্তির এসআইআর অফিসারেরা তার কাঠগড়ায় বাড়ির কাঠগড়ায় আসার পরে যখন কাগজপত্র বা ডকুমেন্টস ভেরিফাই করা করবেন, তখন যদি আপনার কাছে যে ডকুমেন্টসগুলো চাইবে বা সেখানে যদি আপনি দু হাজার দুই সালে ভোটার তালিকায় আপনার বাবার নাম বা আপনার নাম রয়েছে এমনটি প্রমাণ করতে পারেন, তাহলে আপনাকে আর কিছুই করতে হবে না। ইনুমিনেশন বলে একটা ফর্ম দেবে, সেই ফর্মে আপনার নামটি নথিভুক্ত করবেন এবং আপনি চাইলে ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে আপনার নামটি সার্চ করতে পারেন এবং সেখানে আপনার নামটি ঠিকঠাকভাবে ক্লিয়ারভাবে এবং অথেন্টিকভাবে আপনার নামটি পাওয়া যাচ্ছে কিনা সে বিষয়ে একটুখানি নজর দিতে বলেছেন। এবং সাথে সাথে এটাও বলেছেন যে যাদের দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ভোটার তালিকায় নাম রয়েছে এবং দু হাজার দুই সালে তার বাবার নামও রয়েছে, সেখানে আর কোনো রকম বেকায়দায় পড়তে হবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, দু হাজার দুই সালে যদি আপনার নাম বা আপনার বাবার নাম যদি না থেকে থাকে তাহলে আপনাকে কি করতে হবে, যেটা ইতিমধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে ধরা পড়েছে। সে বিষয়ে ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে ইলেকশন কমিশন দু হাজার দুই সালে যদি আপনার বাবার নাম এবং আপনার নাম যদি না থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে আধার কার্ড এবং আধার কার্ডের সঙ্গে ইতিমধ্যে কিন্তু যে বারোটি নথির কথা বলতে চলেছে আমি, সেই নথির মধ্যে যে কোনো একটি নথি আধার কার্ডের সঙ্গে অ্যাড করে ইলেকশন কমিশনকে দেখাতে হবে এবং সেই নথিটি যেন অবশ্যই লিগ্যাল নোটিশ হয়, নথি হয়, সেদিকে আপনাকে নজরদারি রাখতে হবে। এবং সেই বিষয়ে যদি কোনো ফ্রড পেয়েছেন ইলেকশন কমিশনেরা বা বিএলও অফিসারেরা, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে কঠোরতম শাস্তির পেতে পারেন, তেমনটি ইতিমধ্যে ইলেকশন কমিশন তার নোটিশে জারি করে দিয়েছে। দর্শক, ইতিমধ্যে যে বারোটি নথির কথা আমি আপনাদের, এগারোটি নথির কথা আমি আপনাদের সামনে বলার চেষ্টা করছি, তার মধ্যে প্রথম যে নথি নথিটি ইতিমধ্যে ধরা পড়েছে সেটা হলো, আপনি যদি কোনো কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের কোনো দপ্তরে সরকারি চাকরি করেন বা বেসরকারি চাকরি করেন, তাহলে সেখানে যদি আপনার কোনো রকম একটি পেনশন পেমেন্ট অর্ডার বা আইডেন্টি কার্ড থাকে, তাহলে সেটিকে সেই আধার কার্ডের সঙ্গে অবশ্যই অ্যাটাচ করে অ্যাড করে ইলেকশন কমিশন বা বিএলও অফিসারদেরকে দেখাতে হবে, যদি আপনার নাম বা আপনার বাবার নাম দু হাজার দুই সালে না থেকে থাকে। এবারে আমি আপনাদের সামনে ধাপে ধাপে বলার চেষ্টা করছি কোন কোন নথিগুলো অবশ্যই আপনাকে, এই এগারোটি নথির মধ্যে একটি নথি অবশ্যই আপনাকে ইতিমধ্যেই হাতের কাছে রাখতে হবে এবং সেটি সময়ের সঙ্গে সঙ্গে দ্রুততার সঙ্গে এবং স্বল্প সময়ের মধ্যে অফিসারদের সামনে আপনাকে প্রেজেন্ট করতে হবে। তার মধ্যে প্রথম যে বিষয়টি বা প্রথম যে ডকুমেন্ট সেটা আমি বলেই দিলাম, কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের একটি পেনশন পেমেন্ট অর্ডার বা আপনি সেখানে চাকরি করেন তেমন সেখানকার যদি কোনো আইডেন্টি কার্ড থাকে তাহলে সেটাকে আপনার কাছে থাকতে হবে। নতুবা সেটাও যদি না থাকে, এগারোই জুলাই উনিশশো সাতাশি সালের তারিখে আগে, আমরা সকলেই জানি যে ভারতবর্ষে উনিশশো সাতাশি সালের পরেই কিন্তু জন্ম সার্টিফিকেট প্রদান করা হয়েছে। সেখানে বলা হচ্ছে উনিশশো সাতাশি সালের আগে যদি আপনার যদি কোনো কিছু ভারতীয় সরকারি চাকরি করেন বা স্থানীয় কর্তৃপক্ষ যদি আপনার কোনো স্থানীয় বাসিন্দার কোনো রেসিডেন্ট সার্টিফিকেট থাকে বা ব্যাংক বা ডাকঘর বা এলআইসির কোনো কাগজ যদি থাকে, তাহলে সেই কাগজটি অবশ্যই সযত্নে করে রাখবেন। আগামী দিনে আধার কার্ডের সঙ্গে আপনার নামটি তুলতে এটা একটা বড়সড় ভূমিকা পালন করতে পারে। তৃতীয় নম্বর যে ডকুমেন্টসটা ইতিমধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সেটা হলো এটাই যে বার্থ সার্টিফিকেট। যে আপনি যদি আপনার কাছে জন্ম সার্টিফিকেট থাকে উনিশশো সাতাশি সালের পরে, যদি আপনার কাছে ডকুমেন্ট ডকুমেন্টস হিসেবে জন্ম সার্টিফিকেট থাকে তাহলে অবশ্যই আধার কার্ডের সঙ্গে এটা আপনার লাগতে পারে এসআইআর আপনার নামটি লিপিবদ্ধ করার জন্য। চতুর্থ নাম্বার যে ডকুমেন্টসটা না ইতিমধ্যে কেন্দ্র সরকার বা এই ইলেকশন কমিশন জানিয়েছে সেটা হলো পাসপোর্ট।
পাসপোর্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়েছে অন্তত আজকের এই এসআইআর নির্বাচনের ক্ষেত্রে। এবং পঞ্চম যে বিষয়টি ইতিমধ্যেই এগারোটা ডকুমেন্টসের মধ্যে তুলে ধরা আছে সেটা হলো মাধ্যমিক এবং বা উচ্চ মাধ্যমিক বা আপনার শিক্ষাগত যোগ্যতার পরেই যে স্কুল থেকে লিভিং সার্টিফিকেট দেয় বা চরিত্রে বা ক্যারেক্টার সার্টিফিকেট থাকে, সেই সার্টিফিকেট আপনাকে অবশ্যই জোগাড় করে রাখতে হবে যদি এই পঞ্চ এই চতুর্থ ডকুমেন্ট যদি নাও থেকে থাকে। এবং ষষ্ঠ যে ডকুমেন্টসটা অবশ্যই আপনার কাছে রাখতে হবে সেটা হলো আপনি যে জায়গাটায় বসবাস করেন সেখানকার কোনো স্থানীয় বা বিশেষ করে প্রশাসনিক দিক থেকে বা আপনার পঞ্চায়েতের কাছ থেকে কোনো যদি সেখানকার স্থানীয় বাসিন্দার সার্টিফিকেট থাকে, সেই সার্টিফিকেট বা কোনো রকম যে কাগজপত্র থাকে সেটা কিন্তু আপনি ইতিমধ্যেই জোগাড় করে রাখতে পারেন। এবং সপ্তম যে ডকুমেন্টসটা ইতিমধ্যেই জ্ঞানেশ কুমার জানিয়েছেন সেটা হলো ফরেস্ট রাইট সার্টিফিকেট, যা ইতিমধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত ডকুমেন্টসের মধ্যে এটাও একটি ইম্পর্টেন্ট ডকুমেন্টস হিসেবে ধরা হয়েছে। অষ্টম যে ডকুমেন্টস রয়েছে সেটা হলো ওবিসি, এসসি বা এসটি সার্টিফিকেট। যে কোনো একটি সার্টিফিকেট যদি ওবিসি সার্টিফিকেটটা সম্ভবত মুসলিমদের ক্ষেত্রে হয় এবং এসসি এসটি হচ্ছে হিন্দু সম্প্রদায়ের নিম্ন শ্রেণীর মানুষের মধ্যেই থাকে, সেই সার্টিফিকেট যদি আপনার ছেলের বা আপনার যদি কোনোদিন পেয়ে থাকেন স্কুল থেকে বা কোনোভাবে অনলাইনের মাধ্যমে করে থাকেন, সেটা কিন্তু অবশ্যই আপনি আপনি ইতিমধ্যে সেটা সযত্নে রাখতে পারেন। নবম যে জিনিসটি ইতিমধ্যেই ধরা হয়েছে সেটা হলো আমরা সকলেই জানি যে কয়েকটি যা রাজ্যে কিন্তু এনআরসি শুরু হয়েছিল, যার মধ্যে একটি রাজ্য আমরা সকলেই জানি যে আসাম। আসামে যদি যে এনআরসি শুরু হয়েছে সেই এনআরসির তালিকায় যদি আপনার নাম থেকে থাকে অবশ্যই সেই তালিকার বা খসড়াটি অন্তত আপনি ইতিমধ্যে জোগাড় করে রাখুন। এটাও অন্তত সেদিনকার জন্য আপনার জন্য অত্যন্ত পিঠ বাঁচানোর জন্য গুরুত্বপূর্ণ একটি তথ্য হিসেবে ধরা পড়তে পারে। যদি এই আট নম্বর যে ডকুমেন্টসগুলো বললাম এগুলির মধ্যে যদি কোনোটাও না থাকে তাহলে এনআরসির কাগজটিও আপনি ইতিমধ্যেই রেখে দিতে পারেন, যদিও এটা কয়েকটি রাজ্যের ক্ষেত্রে সীমাবদ্ধ রয়েছে। এবং দশ নম্বর যে ডকুমেন্টসটা হলো সেটা হলো রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা কোনো পারিবারিক রেজিস্ট্রি বা ফ্যামিলি রেজিস্ট্রি কোনো ডকুমেন্টস থাকে সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সবথেকে আরও একটি গুরুত্বপূর্ণ এগারো নম্বর নথি হিসেবে অন্তত এসআইআর এর ক্ষেত্রে ইতিমধ্যেই জ্ঞানেশ কুমারেরা বা মুখ্য নির্বাচন কমিশনেরা ডকুমেন্টসের মধ্যে আরেকটি ডকুমেন্টস ইতিমধ্যে প্রাধান্য দিয়েছে, সেটা হলো বাড়ির দলিল বা আপনি জমির দলিল বা ভিটে বাড়ির দলিল, যে কোনো একটি দলিল আপনাকে রাখতে হবে এসআইআরে আপনার নাম তুলতে বা সেখান থেকে আপনার পিঠ বাঁচানোর জন্য। এগারোটি ডকুমেন্ট যেগুলি বললাম সেগুলো আর একবার আপনাদেরকে জানিয়ে দিই। সবার আগে রয়েছে আপনি কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের যদি কোনো সরকারি বা বেসরকারি অফিসে চাকরি করে থাকেন তাহলে সেখানে যে পেমেন্ট অর্ডার বা আইডেন্টি কার্ড থাকে সেই ডকুমেন্টস বা সেই পরিচয়পত্রটি আপনাকে রাখতে হবে। দ্বিতীয় যেটা রয়েছে সেটা হলো উনিশশো সাতাশি সালের আগে যদি আপনার কাছে এলআইসি বা ডাকঘর বা ব্যাংকের বা স্থানীয় কর্তৃপক্ষ থেকে কোনো রকম যদি ডকুমেন্টস থাকে তাহলে সেটাকে রাখতে হবে। তিন নম্বর যে ডকুমেন্টস লাগবে সেটা হলো জন্ম সার্টিফিকেট। চতুর্থ নম্বরে আছে পাসপোর্ট। পঞ্চম নম্বরে রয়েছে মাধ্যমিক বা আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো রকম যদি সার্টিফিকেট থাকে সেটা হলো এইট পাস কিংবা টেন পাস কিংবা টুয়েলভ পাস বা গ্র্যাজুয়েট। এবং ষষ্ঠ যে ডকুমেন্টসটা রয়েছে সেটা হলো পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট। সপ্তমে আছেন ফরেস্ট রাইট সার্টিফিকেট, অষ্টমে আছেন ওবিসি এসসি এসটি এবং নবমে রয়েছে ন্যাশনাল রেজিস্ট্রি অফ সিটিজেন বা এনআরসি। দশ নম্বর রয়েছেন ফ্যামিলি রেজিস্টার এবং এক নম্বর এগারো নম্বর যে নথিটি রয়েছে সেটা হলো জমির দলিল বা ভূমির দলিল হিসেবে ধরা পড়েছে। এখন প্রশ্ন হলো এই প্রত্যেকটি ডকুমেন্ট যদি আপনার কাছে নাও থেকে থাকে তাহলে আপনার নাম কি এসআইআর তুলতে পারবেন? না, কোনো মতেই সম্ভব না। ইতিমধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এই কয়েকটি ডকুমেন্ট যদি না আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনার বিষয়ে কঠিনতম এবং কঠোরভাবে পদক্ষেপ গ্রহণ করবে ইলেকশন কমিশন বা বিএলও অফিসারেরা বা জ্ঞানেশ কুমারেরা। কিন্তু ইতিমধ্যেই বলা হচ্ছে এই প্রত্যেকটি ডকুমেন্ট যদি না যদি আপনার কাছে থাকে তাহলে আগামী দিনে কিন্তু এসআইআর তালিকা থেকে আপনার নাম বাদ যেতে পারে এবং আপনার ঠাঁই হতে পারে ডিটেনশন ক্যাম্পে। ইতিমধ্যে আমরা সকলেই জানি যে বিগত আঠাশ তারিখ থেকে আমাদের রাজ্যে এসআইআর শুরু হয়ে গিয়েছে এবং আগামী চৌঠা নভেম্বর থেকে এই কার্যকলাপটি সম্পূর্ণভাবে শুরু হয়ে যাবে এবং প্রত্যেকটা অফিসারেরা আমার আপনার বাড়ির সামনে দরওয়াজায় দাঁড়িয়ে যাবে এবং এই কার্যকলাপটি শুরু হবে শুরু হবে চৌঠা নভেম্বর থেকে এবং শেষ হবে আগামী চৌঠা ডিসেম্বর অবধি। এই টানা এক মাস ধরে কিন্তু এসআইআর এই প্রক্রিয়া কার্যকলাপ শুরু হবে এবং এক মাসের মধ্যে কিন্তু জেনে রাখতে হবে এই বিএলও অফিসারেরা আপনার বাড়িতে কিন্তু একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আপনার বাড়িতে আসবে এবং আপনার ডকুমেন্টস যাচাই করবেন। সেখানেও যদি আপনার যদি কোনো রকম ফল্ট হয়ে থাকে, কাগজের কোনো রকম ধোঁয়াশা হয়ে থাকে, তাহলে আপনার নামটি অন্যভাবে তারা প্রেজেন্ট করবে এবং আপনার নামের বিষয়ে এবং আপনার বিষয়টি নিয়ে অন্য নজরে দেখতে পারে কিন্তু ইলেকশন কমিশনেরা। এবং আগামী দিনে অন্যান্য অফিসারেরা আপনার সাথে সাক্ষাৎকারের করার পরে অন্যান্য ভেরিফাইড ডকুমেন্টসগুলি কঠোরভাবে তারা কিন্তু ভেরিফাই করবে এবং অবশেষে আপনার নামটা এসআইআরে নামটা লিপিবদ্ধ করা হবে কিংবা বাতিল করা হবে সেটা নিয়ে বড়সড় চূড়ান্ত রায় কিন্তু এই জ্ঞানেশ কুমারেরা বা অফিসারেরা তারা কিন্তু ঠিক করবে। এবং আপনাদেরকে জেনে রাখে যে আগামী নয় ডিসেম্বর থেকে একুশে জানুয়ারির মধ্যে কিন্তু সমস্ত ধরনের ফর্ম ফিল আপ বা ইনুমিনেশন ফর্ম ফিল আপের সমস্ত কার্যকলাপ শুরু হয়ে যাবে এবং এই সময়ের মধ্যে কিন্তু সমস্ত ধরনের ডকুমেন্টস ভেরিফাই শুরু হয়ে যাবে, কার্যকলাপ শুরু হবে। এবং সাতই ফেব্রুয়ারি কিন্তু কারা কারা এই এসআইআরের চূড়ান্ত লিস্টে তাদের নাম লিপিবদ্ধ হবে তা নিয়ে কিন্তু সাত তারিখের পরেই আগামী দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাসের সাত তারিখের পরেই কিন্তু সেই বিষয়ে চূড়ান্ত একটা লিস্ট বা খসড়া বার হবে। সেখানে আপনার নাম এসআইআরে উঠলো কি না সেখানে আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন এবং যাদের নাম ওই চূড়ান্ত লিস্টে এসআইআরে না থাকবে তাদের কিন্তু কপালে বড় শনি নাচবে এবং তাদেরকে অবশ্য আগামী দিনে হয়তো ডিটেনশন ক্যাম্পে ঠাঁই হতে পারে, এমনটি জানানো হচ্ছে। এবং ইতিমধ্যে যে বিষয়টি আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে ধরা পড়েছে যে ইতিমধ্যেই সমস্ত রাজ্যে এসআইআর শুরু হলেও পশ্চিমবাংলায় কিন্তু আসাম কেন এসআইআরে আওতা ইতিমধ্যেই সেখান থেকে একটু বিরতি বা দূরে রয়েছেন। সেক্ষেত্রে বলা বাহুল্য এটাই যে আসাম কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, আসাম কিন্তু ইতিমধ্যেই তাদের সেখানকার সিটিজেন বা নাগরিকত্ব নিয়ে বড়সড় ইতিমধ্যে কার্যকলাপ শুরু হয়ে গিয়েছে এবং সেখানে নাগরিকত্ব নিয়ে ইতিমধ্যেই বড়সড় পদক্ষেপ গ্রহণ করছে মুখ্য নির্বাচন কমিশনার এবং সেখানে হাত মিলিয়েছেন বা সেখানে বর্তমানে আসামের দায়িত্বে রয়েছেন ভারতের শ্রেষ্ঠ আদালত বা বিচার ব্যবস্থা সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট ইতিমধ্যে সেই আসাম বিষয়টি নিয়ে একটু অন্য নজরে দেখছেন, সেখানে কার্যকলাপ শুরু হয়েছে এবং কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে সুপ্রিম কোর্টের যৌথ উদ্যোগে আসামটা নিয়ে অন্যভাবে ইতিমধ্যে কার্যকলাপ শুরু হয়েছে এবং এনআরসি যে কার্যকলাপ সেখানে শুরু হয়েছিল তা কিন্তু ইতিমধ্যে প্রায় শেষগত হয়েছে এবং বলা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আসামকে কিন্তু বাদ দিয়ে রাখলেও কিন্তু যে এনআরসি নিয়ে কার্যকলাপ শুরুর প্রায় শেষ দিকে, প্রায় কাজের শেষাগত দিকে চলে এসেছে, তা কিন্তু নিষ্পত্তি ঘটলেও কিন্তু আসামে কিন্তু এনআরসি এসআইআর শুরু হবে, এটা কিন্তু ইতিমধ্যেই রিপোর্টের মাধ্যমে আমাদের সামনে উঠে এসেছে, যেটা আমি আপনাদের সামনে বলার চেষ্টা করেছি। দর্শক, এখন প্রশ্ন হলো যে এসআইআর এর নাম ইতিমধ্যে যেভাবে বাতিল করার আপ্রাণ চেষ্টা করেছে বিহারে, তা কিন্তু আমাদের পশ্চিমবাংলায় কতটা সে সেদিকে এগোতে পারবে কি মুখ্য নির্বাচন কমিশনেরা, তা কিন্তু বড়সড় প্রশ্ন, যে যেমন প্রশ্নচিহ্ন হিসেবে ধরা পড়ছে তেমনই কিন্তু এটাও মনে রাখতে হবে যে বিহারের কম বেশি পঁয়ষট্টি লক্ষ মানুষ এসআইআরে যাদের নাম ইতিমধ্যেই কেটে দিয়েছিল জ্ঞানেশ কুমারেরা বা মুখ্য নির্বাচন কমিশনেরা, সেটা কিন্তু ইতিমধ্যেই বড়সড় ভূমিকা পালন করেছে সেই বিহারের মানুষেরা, জনগণেরা। তারা কিন্তু এই বিষয়টি নিয়ে স্পষ্টভাবে বার্তা জানিয়েছেন এবং শেষ অবধি তারা রাহুল গান্ধীর বাড়িতে যেমন উপস্থিতি হয়েছিলেন সশরীরে সুস্থ জ্ঞানে এবং সজ্ঞানে, তেমনই তারা কিন্তু আবারও উপস্থিত হয়েছিলেন ভারতের শ্রেষ্ঠ আদালত সুপ্রিম কোর্টে। এবং সুপ্রিম কোর্টের রায় ইতিমধ্যে বলা হয়েছে যে আগামী দিনে কিন্তু এই এসআইআর যেভাবে বিহারে আধার কার্ডকে প্রাধান্য দিতে ব্যর্থতা বা অস্বীকার করেছেন, সেটা কিন্তু আর কোনো মতেই সেটাকে গ্রাহ্য করবে না ভারতের প্রধান বিচারপতি বি আর গাভাইরা বা সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যাদের যাদের এই পঁয়ষট্টি কিংবা একাশি লক্ষ মানুষ বিহারে এসআইআর এর নাম বাতিল গিয়েছে, তাদের প্রত্যেকেই তাদের কাছে থাকা আধার কার্ড নিয়ে তারা অবশ্যই আবারও তারা নাম তুলতে পারবেন। এবং বলা বাহুল্য এবং খুশির খবর এটাই যে বিহারে কম বেশি প্রায় চুয়াল্লিশ লাখ থেকে প্রায় উনপঞ্চাশ লক্ষ মানুষ তারা কিন্তু ইতিমধ্যে যাদের নাম বাতিল গিয়েছিল এসআইআর নিবিড় সংশোধনের তালিকায়, তারা কিন্তু ইতিমধ্যে আবারও পুনরায় এসআইআর নাম তোলার জন্য অ্যাপ্লাই করেছে এবং তারা ইতিমধ্যেই সাকসেস হয়েছে, যেটা সত্যি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত আনন্দের এক পরিহাস মাত্র ইতিমধ্যে আমাদের সামনে সেই বিষয়টি উঠে এসেছে। এবারে যে বিষয়টি আরও একটি গুরুত্বপূর্ণ সেটা হলো যে তাহলে বাংলায় যেভাবে দু হাজার দুই সালের আধার কার্ডকে এই আইডি ভোটার তালিকার যে নামের একটা বিশাল একটা ঘোটালা করার চেষ্টা করেছিল, সেখানে কোথাও কি বড়সড় স্বস্তি পেল বাংলার মানুষেরা, যেটা পেয়ে কোনো মতেই সেই জায়গাতে কোনো কোথাও একটা ব্যাঘাত ঘটেছিল বিহারের মানুষেরা, জনগণেরা, সেখান থেকে কথা বলা বাহুল্য যে সেই বিষয়টি বিহারে নির্বাচন কমিশনদের যেভাবে ফ্লপ হয়েছিল বা তারা সাকসেস থেকে অনেকটা দূরে সরে গিয়েছিল বা ব্যর্থতা স্বীকার করেছিল বারবার এবং বারবার তারা প্রেস কনফারেন্স করে মানুষের বক্তব্যে, মানুষের প্রশ্নে, মিডিয়া বা সাংবাদিকের প্রশ্নে বা যারা শিক্ষিত, যারা এই বিষয়টি নিয়ে যথেষ্ট জ্ঞানের অধিকারী, তাদের যে বক্তব্য তাতে কিন্তু বারবার মুখ থুবড়ে পড়েছিলেন মুখ্য নির্বাচন কমিশনেরা। অবশেষে একথা বলা বাহুল্য যে এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই যেভাবে বিহারের মানুষেরা এই বিষয়টি নিয়ে হতাশায় ছিল, তেমন কিন্তু এ রাজ্যে কিন্তু ঘটবে না। এ রাজ্যে কিন্তু এই এসআইআর নিয়ে যথেষ্ট অক্সিজেন পেতে পারে এই বাংলার মানুষেরা, তা কিন্তু ইতিমধ্যে স্পষ্ট পাওয়া গিয়েছে জ্ঞানেশ কুমারের বিশেষ একটি প্রেস কনফারেন্সে। দর্শক, আজকের মূল প্রতিবেদনটি এই অবধি শেষ করছি। আবার আপনাদের সামনে দেখা হবে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনের আরও একটি অন্যরকম তথ্য নিয়ে, যেটা ইতিমধ্যে আমার আপনার জানা অবশ্যই দরকার। আজকের গুরুত্বপূর্ণ প্রতিবেদন এখানে শেষ করছি। আবার আমরা আমাদের দেখা হবে আজ রাত ঠিক নটায় গুরুত্বপূর্ণ তথ্যের নিরিখে এসআইআরের গুরুত্বপূর্ণ আরও একটি অধ্যায় নিয়ে। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।